আজকের কুসুম ধারাবাহিকে পর্বে আবেগ, টানটান উত্তেজনা, পারিবারিক দ্বন্দ্বে এক চমকপ্রদ মিশ্রণ দেখা গেল। মূল কাহিনী হলো, পর্বের শুরুতে দেখা গেল কুসুমকে নিয়ে পরিবারের মধ্যে বড়সড় ঝড় উঠেছে। সে যেন সত্য প্রকাশ করছে, তাতে বাড়ির সামনে সবার মন ভেঙে গেল। কুসুম এদিকে নিজের সততার জন্য লড়াই করছে, অন্যদিকে ভালোবাসার মানুষকে আঘাত না করার চেষ্টা করছে। অন্যদিকে দেখা গিয়েছে প্রতিপক্ষ চরিত্রের ষড়যন্ত্র আরও গভীর হয়েছে। তারা কুসুমকে দোষী প্রমাণ করার নতুন ফাঁদ পাচ্ছে। তবে কুসুমের দৃঢ় মানসিকতা আর সত্যের প্রতি তার বিশ্বাস দর্শকদের মন ছুঁয়ে গেছে। আকর্ষণীয় মুহূর্ত হলো পরিবারের বয়োজ্যেষ্ঠদের সামনে কুসুমের সাহসী বক্তব্য দর্শকদের আবেগপ্রবণ করে তুলেছে। প্রিয়জনদের সাথে তার আবেগঘন দৃশ্য পর্বের অন্যতম আকর্ষণ। শেষ দিকে হঠাৎ ঘটে যাওয়া ঘটনায় সবাইকে হতবাক করে দিয়েছে, যা পর্বগুলো দেখে আগামী দিনের জন্য নতুন রহস্য তৈরি করেছে। তবে আজকের পর্বের আসল মজা হলো শেষে দেখা গেল কুসুমকে নিয়ে আবারও নতুন ঝড় আসতে চলেছে। সত্যি প্রকাশিত হবে নাকি প্রতিপক্ষ আরও বড় ফাঁদ পাতিয়ে দিবে, তা এই প্রশ্ন এখন দর্শকদের মনে কৌতূহল আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। তবে টিজার দেখে সম্প্রতি দেখা গিয়েছে আগামী পর্বে আরও বড় মুখোমুখি সংঘাত দেখা যেতে পারে। কুসুম কি পারবে নির্দোষতা প্রমাণ করতে, নাকি ষড়যন্ত্রকারীরা আরও এক ধাপ এগিয়ে যাবে, এই নিয়ে দ্বিধায় ভুগছে অনেকে। তবে আজকের কুসুম ধারাবাহিকে পূর্ণ রিভিউ তুলে ধরা হয়েছে। এখানে আবেগঘন মুহূর্ত, পারিবারিক দ্বন্দ্ব, প্রেম, অভিমান আর নতুন রহস্য আভাসে জমে উঠল আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।